Hello guys, welcome back to my channel বাঙ্গালিয়ানা। আজকে চলে এসেছি তোমাদের সাথে একেবারে অন্যরকম একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে সুজি দিয়ে তৈরি চমচম, সাদা চমচম। দেখে একদম বোঝা যাচ্ছে না না যে এটা সুজি দিয়ে তৈরি, খেতেও বোঝা যাবে না, এটা এতটাই দারুণ হয়। দেখতে যতটা না লোভনীয়, খেতে তার থেকেও অনেক বেশি সুন্দর। তোমাদেরকে একটা কেটে দেখাই। দেখো এর ভেতরটাও কতটা সুন্দর। তো চলো বেশি কথা না বলে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। আর যে যেখানে আছো দ্রুত রান্নাঘরে যাও, গিয়ে রেসিপিটা দেখতে দেখতে মিষ্টিগুলো তৈরি করে নাও। হাই হাই, কোথায় যাও, দাঁড়াও একটু। রেসিপিটা দেখছো আর আমার চ্যানেলটাকে ফলো করবে না, ভিডিওতে কমেন্ট করবে না, রিয়্যাক্ট দেবে না, তা তো হয় না। ফেসবুক থেকে যদি দেখো তাহলে ফলো দিয়ে দিও, আর ইউটিউব থেকে যদি দেখো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো এবার শুরু করি। বন্ধুরা, আজকে আমি সুজি দিয়ে সাদা চমচম তৈরি করব। এর জন্য প্রথমে কড়াইতে পরিমাণ মতো ঘি দিয়ে নিয়েছি। এবার সুজি দিয়ে নিয়েছি। প্রথমে কাঁচা সুজিটাকে একটু কিছুক্ষণ ভেজে নেব। এই মিষ্টিটা খেতে অসাধারণ হয়। ডেজার্টে এই মিষ্টিটা খুবই দারুণ লাগে খেতে। তোমরা যদি এই মিষ্টিটা না বানিয়ে খেয়েছো তাহলে জীবনে কিছুই খাওনি, এত চমৎকার হয়, পুরো মুখে দিলেই গলে ক্ষীর। সুজিটাকে খুব বেশিক্ষণ ভাজা যাবে না, কিছুক্ষণ ভেজে নামিয়ে নেব। এবার এই ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণ গরুর দুধ জাল দিয়ে ঘন করে নিয়েছি, ভেতরে দুটো এলাচ ফাটিয়ে দিয়েছিলাম। এবার এর ভেতরে ভাজা সুজিটাকে দিয়ে দেবো। এবার এবার সুজিটাকে দুধের সাথে জাল দিতে থাকবো যতক্ষণ না এটা ফ্রাইং প্যানের গা ছেড়ে দেয়। এবার এর ভেতরে স্বাদ মতো চিনি দিয়ে এটাকে আবার মিক্সড করে নেব। এবার ফুল ক্রিম গুঁড়ো দুধ নিয়ে নেব এর সাথে। এখানে আমরা সুজি ব্যবহার করেছিলাম পঞ্চাশ গ্রামের মতো, আর পাঁচশো এম এল গরুর দুধ জাল দিয়ে ওয়ান থার্ড করে তাতে হচ্ছে সুজিটাকে দিয়ে জাল করে নিয়েছি। বন্ধুরা, তোমরা এই মিষ্টি একবার বানিয়ে খেলে বুঝতেই পারবে না এর ভেতরে সুজি দেওয়া আছে। আর এই মিষ্টির স্বাদটা এত দারুণ হয় না যে তোমরা অন্য মিষ্টির স্বাদ ভুলেই যাবে, আর শুধু মন চাইবে যে এই মিষ্টি বানিয়ে বানিয়ে খাওয়ায়। এটা বানানো যেমন সহজ, খেতেও অসাধারণ। তো অবশ্যই এটা দেখতে দেখতে তোমরা বানিয়ে ফেলো। এবার এটাকে একটু ছড়িয়ে ঠান্ডা হতে কিছুক্ষণ রেখে দেবো।
এবার বলো আরো কিছু।
ডোটাকে সামান্য একটু ঠান্ডা করতে হবে, খুব বেশি ঠান্ডা করা যাবে না। এবার আরও কিছুটা গুঁড়ো দুধ এর সাথে অ্যাড করে দেব, আর কিছুটা পরিমাণ ঘি দেব। এবার এই ডোটাকে মেখে চমচমের শেপে গড়ে নেব। এবার এই যে এই ডোগুলোকে চমচমের শেপে গড়ে নেব।
এবার একটা পাত্রে কিছুটা গুঁড়ো দুধ নিয়েছি। এবার এই চমচমগুলোকে এই গুঁড়ো দুধের ওপরে রোল করে নেব। এভাবে মিষ্টিগুলোকে কোট করে নিয়েছি গুঁড়ো দুধ দিয়ে।